তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় আপডেট হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে আপনাদের যাদের যাদের নাম কেন্দ্র সরকারের এই প্রকল্পে যুক্ত রয়েছে আপনাদের জন্য অনেক বড় ঘোষণা, কারণ সামনেই রয়েছে পুজো আর তার আগেই এই প্রকল্পের টাকা নিয়ে এসেছে বড় আপডেট। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা কত তারিখে আপনারা পাবেন, এরই পাশাপাশি এই নিয়ে আরও বড় আপডেট এসেছে যে এই প্রকল্পের টাকা ৮,০০০ টাকা হতে চলেছে, অর্থাৎ আপনারা এই প্রকল্পের মাধ্যমে ৮,০০০ টাকা করে পাবেন। তবে এই ৮,০০০ টাকা পাওয়ার জন্য কিন্তু নির্দিষ্ট শর্ত রয়েছে, এই শর্তের মধ্যে পড়লে তবেই কিন্তু আপনি এই টাকাটি পাবেন, অর্থাৎ এই বেশি টাকা আপনারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে পাবেন। আবার রয়েছে একটি দুঃসংবাদ অনেক কৃষকের জন্য, কারণ প্রচুর কৃষকের এবার থেকে আর এই প্রকল্পের টাকা আসবে না, অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা এই কৃষকদের অ্যাকাউন্টে আর আসবে না। তাই বুঝতেই পারছেন, আপনি যদি পিএম কিষাণ প্রকল্পে যুক্ত থাকেন এবং এই প্রকল্পের টাকা পাচ্ছেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যেই আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কত তারিখে আপনারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের এবারের কিস্তির টাকা পাবেন, এই ১৮ নং কিস্তিতে কাদের কাদের বেশি টাকা দেওয়া হবে, কাদের কম টাকা দেওয়া হবে, কোন কোন কৃষকরা এবার টাকা পাবে না, কোন কৃষকরা ৮,০০০ টাকা করে পেতে পারে, আর এই ৮,০০০ টাকা কখন পাবেন, কি শর্তে দেওয়া হতে পারে, সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট নিয়মিত পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই প্রতিবেদনে এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত জানিয়ে দেওয়া হয়েছে। কী কী বলা হয়েছে দেখে নিন। পুজোর আগেই বড় ঘোষণা, কিষাণ সম্মান নিধি প্রকল্পের ১৮তম কিস্তির টাকা বরাদ্দ বেড়ে ৮,০০০। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও যদি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে নথিভুক্ত রয়েছেন তাহলে এই খবরটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পুজোর আগে কিন্তু এই টাকা দেওয়ার ব্যাপারে বড় আপডেট চলে এসেছে। কি জানিয়েছে দেখুন, কেন্দ্র সরকারের জনপ্রিয় প্রকল্প পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা নিয়ে দুর্দান্ত আপডেট সামনে এলো। এই প্রকল্পের ১৮তম কিস্তির টাকা দেওয়া নিয়েই এই নতুন ঘোষণা করা হয়েছে।
হাতে খুবই অল্প সময়, আর কয়েকদিন বাদেই এই বাঙালির সবচেয়ে বড় উৎসব আসছে দুর্গাপুজো। তার আগেই প্রকল্পের উপভোক্তাদের জন্য এই বড় ঘোষণা করা হয়েছে। শেষবার কৃষকরা ১৭তম কিস্তির টাকা পেয়েছিল গত জুন মাসে, তাদের অ্যাকাউন্টে এই টাকা দিয়েছিল কেন্দ্র সরকার। তো বুঝতেই পারছেন, গত জুন মাসে কিন্তু আপনারা এই প্রকল্পের শেষবারের কিস্তির টাকা পেয়েছিলেন, তারপর কিন্তু আর কোনো রকম টাকা আসেনি। আর এবার টাকা দেওয়া নিয়ে এই নতুন আপডেট এসেছে। কি জানিয়েছে? এবার কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের ১৮তম কিস্তির টাকা প্রসেস শুরু হয়েছে। এই দিন থেকে উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা পেতে শুরু করবে। এরই মধ্যে আবার আরও একটি বড় আপডেট পাওয়া যাচ্ছে যে এই প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে পিএম কিষাণ প্রকল্পের যে ৬,০০০ টাকা দেওয়া হয় তার বদলে ৮,০০০ টাকা করে দেওয়া হতে পারে। তবে অবশ্যই এই নির্দিষ্ট শর্তে, এই শর্তের মধ্যে পড়লেই ২,০০০ টাকা করে আরও বেশি পাবে কৃষকরা। তো অবশ্যই সেই শর্তটিও দেখে নেবেন। কি কি জানিয়েছি দেখুন, ঠিক কত তারিখে এই ১৮তম কিস্তির টাকা কৃষকরা তাদের অ্যাকাউন্টে পাবে, কোন কোন কৃষকরা কত টাকা করে পাবে, কোন কৃষকদের বেশি টাকা দেওয়া হবে। এরই পাশাপাশি জানাবো যে এবার ৬,০০০ টাকার পরিবর্তে ৮,০০০ টাকা দেওয়ার ব্যাপারে ঠিক কী কী জানিয়েছে কৃষি দপ্তর, আর কোন কোন কৃষকরা এবার পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাবে না, এই সমস্ত তথ্য চলুন এক এক করে দেখে নেওয়া যাক। তো বুঝতে পারছেন, প্রত্যেকটি আপডেট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই একটিও আপডেট কিন্তু মিস করবেন না, সবগুলো আপডেট ভালো করে দেখে নেবেন। বলেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের ১৭তম কিস্তির টাকা ইতিমধ্যেই তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, তারা এই টাকা পেয়ে গেছে। গত জুন মাসের ১৮ তারিখ এই টাকাটি কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছিলেন দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয়। তখন ২,০০০ টাকা করে প্রত্যেক কৃষক তাদের অ্যাকাউন্টে এই টাকা পেয়েছিল। এই কিস্তিতে ৯.৩ কোটি কৃষক পরিবারকে ২০,০০০ কোটি টাকা প্রদান করে কেন্দ্র সরকার। আর এবার এই পিএম কিষাণ প্রকল্পে বরাদ্দ আরও বৃদ্ধি পেয়েছে, নতুন করে আরও উপভোক্তাকে এই প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো বুঝতেই পারছেন, এই প্রকল্পের যে টাকা দেওয়া হয় সেই টাকাও কিন্তু বাড়তে চলেছে। এদিকে বিভিন্ন মিডিয়া সূত্র মারফত জানা যাচ্ছে যে এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে ৬,০০০ টাকা দেওয়া হয় সেই ৬,০০০ টাকা বেড়ে ৮,০০০ টাকা হতে চলেছে। অর্থাৎ কৃষকরা ২,০০০ টাকা করে প্রত্যেক বছর যে তিনটি কিস্তির টাকা পায় সেই কিস্তির টাকা আরও একটি বাড়তে চলেছে। দাবি করা হচ্ছে এক্ষেত্রে কৃষকরা বছরে তিনটি নয় চারটি কিস্তি পাবে ২,০০০ টাকা করে। ফলে তাদের অ্যাকাউন্টে এই ২,০০০ টাকার চারটি কিস্তি হিসেবে সর্বমোট এরা এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে ৮,০০০ টাকা করে পাবে।
কিন্তু জানা যাচ্ছে এই যে এবারের যে কিস্তি, অর্থাৎ এই 18তম কিস্তি, এই কিস্তিতে কিন্তু এই বাড়তি টাকা পাওয়া যাবে না, কারণ এই নিয়ে এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালভাবে কিছু জানানো হয়নি, এ নিয়ে সরকারি কোনো নোটিফিকেশনও দেওয়া হয়নি। বুঝতেই পারছেন, এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এই যে 2000 টাকা আরও বাড়ানোর ব্যাপারে কথা হচ্ছে, অর্থাৎ আরও একটি কিস্তির বেশি টাকা দিতে পারে, তো সবটাই কিন্তু এখনও পর্যন্ত প্রাথমিক পর্যায়ে রয়েছে। এটা কিন্তু মিডিয়া সূত্র মারফত জানা যাচ্ছে, যদিও এ বিষয়ে এখনও সরকারি নির্দেশিকা দেওয়া হয়নি। তো এই বিষয়ে আর কি জানিয়েছি দেখুন, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়ার তারিখ নিয়েও বিশেষ আপডেট জানানো হয়েছে, কারণ খুব শীঘ্রই কৃষকরা তাদের অ্যাকাউন্টে এই 18তম কিস্তির টাকা পাবে। এক্ষেত্রে জানা যাচ্ছে যে এই চলতি মাসের চতুর্থ সপ্তাহের শুরুতে উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে এই টাকা পেতে পারে, অর্থাৎ বাঙালির পুজোর উৎসবের মধ্যেই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন, আপনাদের কাছে আরও কয়েকদিন সময় রয়েছে, এরপরেই কিন্তু এই প্রকল্পের টাকা আসতে চলেছে। তো আপনিও যদি এই প্রকল্পে নথিভুক্ত থাকেন তাহলে কিন্তু আপনি এই টাকা পেয়ে যাবেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।